বন্ধুরা, শীতের সকালে ধোয়া ওঠা ভাপা পিঠা সবারই খুব পছন্দের। আর আমি আজকে সিদ্ধ চাল দিয়ে এই ভাপা পিঠাটা বানিয়েছি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি সিদ্ধ চাল নিয়েছি প্রায় এক কেজি পরিমাণ। আর সিদ্ধ চালগুলোকে এবার ভালো করে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য। এরপরে পানিটাকে ছেঁকে একটা সুতি কাপড়ের উপর রেখে দিতে হবে। পানিটাকে ভালো করে ঝরিয়ে নিব। তো আমি একটা গামছায় রেখেছিলাম, আর পানিটা ঝরে যাওয়ার পরে ব্লেন্ডারে আমি গুঁড়ি করে নিব। আর এখন হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ি করে তারপরে হচ্ছে একটি চালনি দিয়ে গুঁড়িটাকে আর কি চেলে নিব। এর মধ্যে হচ্ছে গুঁড়িগুলো আমার চালা হয়ে গিয়েছে। আর এই যে আমার বাবাটা, ও হচ্ছে আমার সব কাজের মধ্যে একটু হাত না দিলে হবে না। তো এই যে আমি গুঁড়িগুলোকে আর কি একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে এই গুঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর লবণটাকে ভালো করে গুঁড়ির সাথে মিশিয়ে নিব। এখন হচ্ছে অল্প অল্প করে পানি দিব, আর পানি দিয়ে এই গুঁড়িটাকে ভালো করে মেখে নিব। ভালো করে মাখতে হবে যাতে মানে যতক্ষণ না এই গুঁড়িটা হাতের মুঠে নিলে দলা পেকে আসে ততক্ষণ হচ্ছে অল্প অল্প পানি দিয়ে ভালো করে গুঁড়িটাকে মেখে নিব। গুঁড়িটা ঠিকভাবে মাখা হয়েছে কি না সেটা বোঝার উপায় হচ্ছে হাতের মুঠিতে গুঁড়ি নিয়ে চাপ দিয়ে ধরলে এভাবে দলা পেকে যাবে, আর তখনই বুঝতে হবে গুঁড়িটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি একটা ছিদ্রযুক্ত চালনি নিয়েছি, আর এই চালনির মধ্যে সেই গুঁড়িটা নিয়ে এভাবে ঘষে ঘষে আর কি চেলে নিব। সবগুলো গুঁড়ি চেলে নিয়েছি। আর এখানে হচ্ছে খেজুরের গুড়টাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। তো আর এখানে হচ্ছে একটা বাটি নিয়েছি, আর চেলে রাখা গুঁড়িটা বাটির অর্ধেক হচ্ছে গুঁড়ি দিব। এরপরে গুঁড়ির উপরে দিয়ে দিব কিছুটা নারকেল। নারকেলটা পরিমাণ মতো, যার যেমন পছন্দ সে সেভাবেই দিয়ে নেবেন। আর দিয়েছি কিছুটা খেজুরের গুড়। এরপরে আর এক লেয়ার হচ্ছে সেই চালের গুঁড়িটা দিব। এরপর সমান করে এখানে একটা সুতি কাপড় নিয়েছি, আর সুতি কাপড়টা দিয়ে এভাবে একটু মুড়িয়ে নিব। এরপর এখানে রাইস কুকারের যে সিদ্ধ করার স্টিমিটটা সেটার উপরে আমি দিয়ে দিব। আর অলরেডি কিন্তু পানিটা আমার গরম হয়ে গিয়েছে। তো একইভাবে আমি আরও একটা পিঠা বানিয়ে কি দেখিয়ে দিচ্ছি। বাটির অর্ধেকটা গুড় গুঁড়ি নিতে হবে, আর তার উপরে নারকেল, এরপরে হচ্ছে মিঠাই, তার উপরে আর এক লেয়ার চালের গুঁড়ি দিলেই তৈরি হয়ে যাবে ভাপা পিঠা। আর একটা সুতি কাপড়ে মুড়িয়েই সিদ্ধ দিতে হবে। তো আমি এখানে রাইস কুকারে সিদ্ধ করছি, আপনারা চাইলে পাতিলের উপরে করেও সিদ্ধ করতে পারেন। তো এবার হচ্ছে আমি এখানে আরও কয়েকটা পিঠা দিয়ে দিব।
এরপর প্রায় হচ্ছে দশ মিনিট একটু ভাপ দিয়ে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। তো এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দশ মিনিট পর উঠিয়ে দেখা দেখিয়ে দিচ্ছি যে কি সিদ্ধটা কেমন হয়েছে। তো এখানে একটু গরম, তো আমি একটা চামচের সাহায্যে হচ্ছে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নেওয়ার পরে একটু ঠান্ডা করেই তারপরে হচ্ছে কাপড়টা খুলতে যাবেন, তা না হলে কিন্তু হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু ঠান্ডা করে আমি হচ্ছে এই যে পিঠাগুলোকে আর কি উঠিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন অনেক ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, আর সিদ্ধ হলে কিন্তু কালারটাও একটু চেঞ্জ হয়ে আসে। তো সবগুলো পিঠা আমি এবার উঠিয়ে নিয়েছি। আর এভাবে করে ভাপা পিঠা বানিয়ে দেখবেন খেতে ভীষণ মজার আর একদম তুলতুলে ফাঁপা ফাঁপা হয়। তো এভাবে করেই হচ্ছে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর এই যে আর বাকি পিঠাগুলো আমি একই প্রসেসে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একদম সহজভাবে ঘরে থাকা খাবারের যে চালটা, সেই চাল দিয়েই ভাপা পিঠাটা তৈরি করে দেখালাম। তো তোমরাও বাসায় ট্রাই করবা, আর খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। আর কেমন হয়েছে তা একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থেকো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।